আচ্ছা, আমি একটু বাস্তবতা বলি, সেটা হচ্ছে বিএনপি নেতা এবং নেত্রী দুইজন ব্যক্তির কথা সবাই বলেন, যে বিশেষ করে ফজলুর রহমান এবং হচ্ছেন রুমিন ফারহানা, এই দুজনের বক্তব্য গালি সোশ্যাল মিডিয়া অলরেডি সবাই দেখেছে। আমি আরো দুইজন ব্যক্তির, কেন্দ্রীয় দুইজন নেতার উদাহরণ দিচ্ছি। মোশাররফ হোসেন ঠাকুর, তিনি গত পরশুদিন টকশোতে বলেছেন যে এনসিপির একজন নেতা আতাউল্লাহ, তাকে পিটানো হয়েছে, সামনে আরো পিটাবে, যা পারলে যা কিছু খুশি করুক। এবং এই যে হাবিবুর রহমান, বর্ষিয়ান ছাত্রনেতা ছিল, বর্ষিয়ান নেতা, তিনি বলেছেন যদি কেউ বিএনপির বিরুদ্ধে স্লোগান দেয় তার ঠোঁট কেটে নিয়ে আসা হবে এবং সেই ঠোঁট কাটার যদি কোনো বিচার হয় তিনি হচ্ছে সেই মামলায় তিনি লড়বেন। যখন নেতা যখন বলে ঠোঁট কেটে নিয়ে আসো, নেতা যখন বলে আরো পিটাও, তখন কর্মী তো এর থেকে আরো জঘন্য ভাষায় স্লোগান দিবে, খুবই স্বাভাবিক। এবং এবং এই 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 অসভ্য স্লোগান যে বিএনপির নেতাকর্মীরা দিয়েছেন এবং দিচ্ছেন, তার একমাত্র আপনার বিএনপির কোনো নেতার ফলো করার দরকার নাই। আপনি শুধুমাত্র যুবদলের একজন নেতা, শুধুমাত্র নয়নকে, যুবদলের নয়নকে আপনি যদি ফলো করেন, আপনি এই অসভ্য স্লোগান কোত্থেকে আসছে, কোথায় যায়, কিভাবে হয়, আপনি বুঝতে পারবেন।
না, সেটা জি, যুবদল নেতা নয়নের প্রসঙ্গ মনিয়াপা বলছে সেটি একটি ঘটনা।
এখন এখন একটি দেখুন বিচ্ছিন্ন ঘটনা, একটা বিচ্ছিন্ন ঘটনা কোনটাকে বলে, যে একদিন
বিচ্ছিন্ন ঘটনা, not only একটা ঘটনা। এটা এটা এমনও তো হতে পারে যে আমরা এত, আমার নেতা তারেক রহমান সাহেবকে এত গালি দেওয়া হচ্ছে, সেইখানে নয়ন যদি একটা নর্মাল যদি কথা বলে, নয়নের আপনার কথাগুলো বিশ্লেষণ করলে খুব জঘন্যতর কথা না, ওরা যেটা এক দুই তিন চার বলে যত জঘন্যতর তারেক রহমান সম্পর্কে গালি দিছে, তারেক রহমান সাহেব কি এই জিনিসগুলো করেছে?
আপু আপনার সময় আপনি আপনার সময় আপনি বললেন আপনার সময় আপনি বললেন দেখুন নয়ন সাহেবের কথা বলো বিচ্ছিন্ন ঘটনা, তিনি যুবদলের দক্ষিণের সদস্য সচিব, স্টেজে বসে তিনি স্লোগান দিয়েছেন এবং প্রত্যেকটা প্রোগ্রামে বিএনপির যতগুলো প্রোগ্রাম হয় প্রত্যেকটা প্রোগ্রামে তিনি এই স্লোগানগুলো দেয়। অর্থাৎ রাজাকারের চামড়া তুলে নিয়ে আসতে হবে, এটা হবে। যেই দলের নেতাকে রাজাকারের দায়ে ফাঁসি দেওয়া হয়েছে, যেই বিএনপির নেতাকে রাজাকারের দায়ে ফাঁসি দেওয়া হয়েছে, সেই বিএনপি এখন প্রতিদিন রাজাকারের গোষ্ঠী উদ্ধার করে। এবং আওয়ামী লীগ যেই আওয়ামী লীগ আওয়ামী লীগ আওয়ামী লীগ তা তাদের ভাষায় বিএনপিকে হচ্ছে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয় নাই, কিন্তু জামাত ইসলামের যারা আছেন তাদেরকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়েছিল আপুর ভাষায়।
সেইখানে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয় নাই, কিন্তু
মানে আপনি বিএনপির ক্ষেত্রে ঠিক আছে, অসুবিধা নাই, বাট জামাতের ক্ষেত্রে ভিন্ন। এখন কথা হচ্ছে আপনি পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগের বিরুদ্ধে সবচেয়ে বড় প্রোগ্রাম হচ্ছে শাহবাগে আওয়ামী লীগের নিষিদ্ধের প্রোগ্রাম, সেই প্রোগ্রামেও পর্যন্ত আমরা কেউ একটা স্লোগান দেয় না যে লীগ ধর, এরপরে হচ্ছে কি জবাই কর। আমরা বরং আমরা স্লোগান দিয়েছি লীগ ধর জেলে ভর, যাতে করে এই বাংলাদেশে কেউ অশ্লীল স্লোগান না দেয়। আপনি বিশেষ করে পাঁচই আগস্টের পরে
না, সেই ওই সময়ের কথা বলছেন, এখন এনসিপির বিরুদ্ধে এত অভিযোগ কেন গালি দেওয়ার?
এনসিপির বিরুদ্ধে আপনি একটা অভিযোগ দেখান না, একটা অভিযোগ আপনি দেখান না যে
যমুনার সামনে কিন্তু বলছে একটা করে লিখ।
না, এই যে মনিয়াপা তো বললেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট এবং ঢাকা মেডিকেলে বিএনপির সিনিয়র বা কেন্দ্রীয় নেতাদের সম্পর্কে যে,
এনসিপির, না না মনিয়াপা মনিয়াপা একটা উদাহরণ দেখ। আমি তো আমি তো বিএনপির এই যে চার পাঁচজন নেতার না পাঁচজন নেতার নাম ধরে বললাম যে এরা কেন্দ্রীয় নেতা, দায়িত্বশীল, এরা দিয়েছে। মনিয়াপা তো মানে আপেক্ষিক কথাবার্তা বলা শুরু করছে। সে বিএনপি এনসিপির একটা নেতার নাম বলুক না যে এনসিপির
না, আরেকটি আরেকটি ঘটনা যে এনসিপির নেতা আরেকজন এনসিপির নারী কর্মী সম্পর্কে বা নেত্রী সম্পর্কে যে ধরনের অশ্লীল মন্তব্য কিংবা আমরা সোশ্যাল মিডিয়াতে যে লক্ষ্য করলাম যে তুষার এবং কি নাম তার,
কোনটা কোনটা
নীলা ইসরাফিল।
নীলা ইসরাফিল, এই প্রসঙ্গটা কি কোনো ভালো ঘটনা?
দেখুন, সরোয়ার সরোয়ার তুষার এবং নীলা ইসরাফিলের যে বিষয়টা, সেটা একান্তই তাদের ব্যক্তিগত, এর সাথে এনসিপির না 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 এটা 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 এনসিপির সাথে এনসিপির সাথে রিলেটেড না।
হ্যাঁ, এই যে এনসিপির হলে ব্যক্তিগত আর বিএনপির হলে
এবং নীলা ইসরাফিল এনসিপির নেত্রী ছিলেন না, তিনি এনসিপির নেত্রী ছিলেন না।
হুম
এবং সোশ্যাল মিডিয়াতে আপনি আপনার গার্লফ্রেন্ডকে কি বলবেন, আপনি আপনার বান্ধবীকে কি বলবেন আপনার মোবাইলের ইনবক্সে, সেটা তো এনসিপি চেক করবে না। তারপরেও যেহেতু তার বিষয়ে অভিযোগ এসছে, সে সেইখানে এনসিপি পদক্ষেপ নিয়েছে। কিন্তু বিএনপি কে এই যে পাঁচজন নেতার নাম বললাম, সর্বশেষ বাধ্য হয়ে ফজলুর রহমানের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, অন্য কারো বিরুদ্ধে কোনো প্রকার ব্যবস্থা নিয়েছে? আপনি, আমি আসলে তর্ক করতে চাই না, আমি একটা কথা বলি। পাঁচই আগস্টের পরে বিশেষ করে ধরুন এই বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, গণ অধিকার পরিষদ বলেন, এই আপনি যে ইসলামিক শক্তিগুলো বলেন, চরমোনাই বলেন, এরা সব তো একটা বলয় ছিল, একটা পক্ষ, মানে ফ্যাসিবাদ বিরোধী শক্তি ছিল।
জি জি
আপনি যদি সোশ্যাল মিডিয়া, আমি আমি আসলে আমি এখন রাজনীতির বাইরে গিয়ে বলতেছি, ব্যক্তি মৌসুমী হিসেবে বলতেছি, আপনি যদি সোশ্যাল মিডিয়া আপনি চেক করেন, আপনি দেখবেন যে বিএনপির নেতার ইনবক্সেও যেমন গালি আছে, এনসিপির নেতার ইনবক্সেও গালি আছে, জামাত থেকে শুরু করে চরমোনাই কিংবা হচ্ছে বামপন্থী ডানপন্থী, প্রত্যেক নেতার ইনবক্সে গালি আছে।
বলেন বলেন।
কিন্তু এই গালিগুলো আসলে কারা দিচ্ছে, কেন দিচ্ছে, এর ব্যাখ্যা আসলে আমার জানা নেই। আপনি কোন
আর এটা বলেন, ফজলুর রহমানের বাসার সামনে গিয়ে গালিগালাজ করলো কারা, তারা কারা,
ফজলুর, দেখুন জুলাই বিপ্লবে বাংলাদেশের সমস্ত মানুষ, আমরা বলি যে, আমি নির্দিষ্ট করে বলছি, আমি আমি নির্দিষ্ট করেই বলছি, জুলাই বিপ্লবে বাংলাদেশের আমরা বলি যে নব্বই পঁচানব্বই শতাংশ মানুষ ইনগেজ ছিল।
নির্দিষ্ট করে বলুন, মানে এত ক্যানভাস বড় করার। হুম বলেন।
এখন ফজলুর রহমান সেই জুলাই বিপ্লবীদেরকে বলবে কালো শক্তি, ফজলুর রহমান তাদেরকে বলবে রাজাকারের বাচ্চা। এখন যদি কোনো সেই রাজাকারের বাচ্চা বলার পরে, সেই কালো শক্তি বলার পরে যদি বিএনপির কোনো তরুণ কিংবা এনসিপির কোনো তরুণ বা জামাতের কোনো তরুণ যদি ফজলুর রহমানের সেই বক্তব্যের পরে ক্ষিপ্ত হয়ে, যেহেতু বিএনপি অলরেডি সেই ফজলুর রহমানকে শোকজ করেছে, তার পদ তিন মাসের জন্য স্থগিত করেছে, না না আমি বলছি আমি বলছি আমি আমি বলছি যেহেতু আমি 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 আপনাকে বলতেছি তো, ফজলুর রহমানের পদ যেহেতু তিন মাসের জন্য অলরেডি বিএনপি স্থগিত করেছে, আপনি দেখবেন ডাকসুর জিএস ক্যান্ডিডেট শেখ তানভীর বারী হামিম, তিনি টকশোতে বলেছেন, তিনি এসে টকশোতে বলেছেন যে ফজলু সাহেব যে বক্তব্য দিয়েছেন এই জন্য তার বিরুদ্ধে মব করা উচিত।
না, ফজলুর রহমান বিএনপির নেতা, আপনি বলছেন যে বিএনপির কোনো অঙ্গ সংগঠনের তরুণরা গিয়ে তার বাসার সামনে ই করবে, হ্যাঁ সেটা দলীয় পর্যায়ে তাদের আলোচনা হবে। বলুন বলুন।
শেখ তানভীর বারী হামিম দিয়েছে, বিএনপির বিএনপির এই যে ডাকসুর জিএস ক্যান্ডিডেট। দেখুন এখন এই ফজলুর রহমান সাহেবের বিরুদ্ধে যে মবটা হয়েছে, মব বলবো না আমি, তার বিরুদ্ধে গিয়ে যারা প্রতিবাদ জানিয়েছে, তার তাকে কোনো ফিজিক্যালি অ্যাসাল্ট করা হয় না, তার বাসার নিচে গিয়ে বক্তব্য দিয়েছে, স্লোগান দিয়েছে, কারা দিয়েছে আমি স্পষ্ট জানি না, কিন্তু যদি কেউ দিয়ে থাকে তাদের সাথে এনসিপির কোনো,
হুম না, কিন্তু বাংলাদেশের রাজনীতি তো আমরা জানি যে গালিগালাজ দেয় অথবা ঘটনা ঘটায় সে নিজের দলের হলে নিজের দলের কেউ ওটা দেখতে পায় না।
আমি তো বললাম, আপনি প্রমাণ দেন না এনসিপির একজন গিয়েছে এনসিপি, আমি তো আমি প্রত্যেকটা চ্যালেঞ্জ করছি, আপনার সাথে চ্যালেঞ্জ করছি যে আপনি এনসিপির কোনো নেতা গালি দিয়েছে, এনসিপির কোনো প্রোগ্রাম থেকে গালি দেওয়া হয়েছে, বা ওই ফজলুর রহমান সাহেবের বাসার সামনে এনসিপির কোনো নেতা গিয়েছে, I can challenge, আপনি আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি প্রমাণ করেন না।
না, বিএনপি তো বলছে যে বিশ্ববিদ্যালয়গুলোতে যে বিএনপির যে উচ্চ উচ্চ পর্যায়ের নেতাদের সম্পর্কে সম্পর্কে বা কেন্দ্রীয় নেতা সম্পর্কে যে গালিগালাজ হয়েছে সবগুলো এনসিপি কে অভিযোগ করছে, এবং রাতের অন্ধকারে আপনারা দিয়েছেন, রাতকে বেছে নিয়েছেন যাতে খুঁজে পাওয়া না যায়, দেখা না যায়।
বুয়েট বুয়েট বাংলাদেশের বুয়েট, না না আমি আপনাকে বলি আমি আপনাকে বলি আমি আপনাকে বলি বুয়েটে সেই আওয়ামী লীগের আমলেই যখন আবরার ফাহাদ হত্যা হলো তখন থেকে বুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ।
বলুন।
বুয়েট, সেই বুয়েটে যদি অশ্লীল স্লোগান হয় আর আপনি যদি বলেন যেখানে এনসিপি দিয়েছে, জামাত দিয়েছে, এটা তো হয় না। দেখুন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাব্বিশ হাজার শিক্ষার্থী সবসময় থাকে। আপনি ওভারঅল যদি মাস্টার্স এমফিল থেকে শুরু করে ইভিনিং ধরেন চল্লিশ হাজারের উপরে শিক্ষার্থী। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এখন যদি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিএনপির কোনো একটা অকর্মের পরে যদি ছাত্ররা প্রতিবাদ করে, আপনি বলবেন যেখানে এনসিপি করেছে, এভাবে হয় না।
জি জি
আপনি সুনির্দিষ্ট অভিযোগ দেন, সুনির্দিষ্টভাবে বলেন যে অমুক করেছে। কিন্তু মনিয়াপা যে কথাগুলো বলেছেন প্রত্যেকটা বিষয় আপেক্ষিক, একটা বিষয় সুনির্দিষ্ট বলতে পারেননি।
ও মিছিলটা আপেক্ষিক ছিল, মিছিলটা আপেক্ষিক ছিল।
কিন্তু আমি যে আমি না মিছিল কে করেছে বলেন না, আপনি একটা দেখান না, আপনি বলেন মিছিল হয়েছে তো, আমি মিছিল হয়েছে তো আমি স্বীকার করি।
মিছিলে কে ছিল? মিছিলে কি বিএনপি মিছিল করেছে? ছাত্রলীগ মিছিল করছে? ওই দিন রাতে মিছিল যে করলো, যখন চকবাজারে হত্যাকাণ্ডটা হলো, তারপরে এই মিছিলটা কে ছিল?
আর আপনি বলেন না মিছিল কে দিয়েছে, মিছিল কে দিয়েছে, মিছিল কে করেছে বলেন না আপনি, মিছিল কে করেছে আপনি বলেন, আপনি বলেন আপনি এনসিপির কে ছিল, এনসিপির কোন নেতা ছিল, এনসিপির কোন নেতা
বিএনপি ছিল? বিএনপি ছিল না ছাত্রলীগ ছিল? কে ছিল? কে ছিল? এনসিপি ছিল, এনসিপি ছিল, শিবির ছিল, তারা ছিল, এনসিপি ছিল, শিবির ছিল।
শিবির ছিল না, ছিল
কাদের
বা কোন
না।
কাদের দখলে বিশ্ববিদ্যালয় দখলে কাদের?
কর্মী ছিল আপনি বলেন না, আপনি বলেন না।
আমি বলি ছাত্র দলের দখলে, ছাত্রলীগের দখলে বিশ্ববিদ্যালয়, এনসিপির দখলে বিশ্ববিদ্যালয়, জামাতের দখলে বিশ্ববিদ্যালয়, সমস্ত বিশ্ববিদ্যালয়, বুয়েট থেকে শুরু করে সবগুলো এদের দখলে বিশ্ববিদ্যালয়।
ছাত্র দলের দখলে বিশ্ববিদ্যালয়, ছাত্র দলের দখলে বিশ্ববিদ্যালয় না, এনসিপির দখলে বিশ্ববিদ্যালয় না, কোনটা? তাইলে তো পুরো বাংলাদেশ হচ্ছে এখন জামাত আর এনসিপির দখলে, বিএনপি তো কিছুই নাই।
এই জন্যই তো চোদ্দ জন আসে, এই জন্যই তো চোদ্দ জন আসে জায়গা মতো।
পুরো না, এই যে আপনার আপনার শুনেন, আপনার বক্তব্যের মধ্যেই আপনার বক্তব্যের মধ্যেই দ্বিচারিতা।
এই যে আন্ডারগ্রাউন্ডে যারা কাজ করে এরা খুব খারাপ কাজ করায়।
আপনি একাধারে বলতেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে এনসিপির দখলে, বুয়েট এনসিপির দখলে, আবার আপনি বলতেছেন যে এনসিপির মিছিলে চোদ্দ জন হয়। আরে ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয় চল্লিশ হাজার শিক্ষার্থী, যদি বুয়েট যদি
কারণ আছে তো, অন্ধকারে যারা কাজ করে আলোতে আসতে সাহস পায় না, যারা রাতের অন্ধকারে।
মানে এই দেশে না না
এখন কি বাংলাদেশের ওই অবস্থা হয়েছে যে মেয়েরা রাতের দুইটার সময় আবার মিছিল করবে?
এনসিপি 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 অন্ধকারের রাজনীতি করে, এনসিপি অন্ধকারের রাজনীতি করে, এনসিপির ছেলেরা এনসিপির ছেলেরা এনসিপির ছেলেরা জুলাই বিপ্লবের নেতৃত্ব দিয়েছে, এনসিপির ছেলেরা বাংলাদেশের সবচেয়ে বেশি প্রকাশ্য রাজনীতি করে, এনসিপির ছেলেরা নিজের জীবনের ঝুঁকি নিয়ে ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে হাসিনার পতনের এক দফা ঘোষণা দিয়েছে।
হাসিনা তো নাই, তাহলে কারা কারা এগেইনস্টে রাত দুইটায় মিছিল করে? রাত দুইটায় আবার যে বের হলো সেই দিন কেন?
আর আপনি সেই এনসিপি কে আপনি বলছেন যে
না, কিন্তু গালির মিছিল রাতে কেন? গালির মিছিল যেটা
সবাই এনসিপি ছেলেরা ছাত্রলীগ
কোনটা
মনিয়াপা যেটি প্রশ্ন করছেন যে
করছে, জামাত
কোনটা
আসলে গালির যে মিছিলটা হলো সেটা
করছে, করছে তো।
হ্যাঁ ঢাকা, আমি আপনাকে বলি, ফ্যাসিবাদের জামানায় হাসিনা যখন রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা হল ব্যাংকে রাতের বেলায় এসেছিল।
রাতে কেন?
দু হাজার আঠারো সালে যখন কোটা সংস্কার আন্দোলনের সর্বত্র লড়াই হয়, সেই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা রাত্রে একটার সময় দুইটার সময় হল ব্যাংকে বেরিয়েছিল। ইভেন এই আন্দোলনে, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা, বুয়েটের মেয়েরা, ছেলেরা গভীর রাতেই বের হয়েছিল।
জি জি জি
দেখুন, প্রতিবাদ প্রতিবাদ আপনি যে কোনো সময় করতে পারেন।
প্রতিবাদ এত খারাপ, জঘন্য গালি দিয়ে প্রতিবাদ করতে হয়, তাই না?
এখন কোনটা কোনটা আপনি আপনি বলেন, আমি তারা যে ভাষায় প্রতিবাদ করেছে সেই ভাষার আমি নিন্দা জানাই, কিন্তু তারা যে প্রতিবাদ করেছে সেই প্রতিবাদ ঠিক ছিল।
ওই যে গালিগুলা,
আপনারা পাথর দিয়ে মানুষকে হত্যা করবেন চাঁদাবাজির দায়ে, তারা প্রতিবাদ করতে পারবে না, বাট তারা যে ভাষায় প্রতিবাদ করেছে, তাদের মিছিলটা তাদের মিছিলটা ঠিক ছিল, কিন্তু মিছিলের ভাষা ভুল ছিল।
কোন ছিল না, এইটা এটা পা পা দিয়ে যুদ্ধ করা।
কিন্তু আপনার নেতারা আপনার নেতারা প্রকাশ্যে এনসিপি কে, তরুণদেরকে, জামাতকে নিয়ে যে কুরুচিপূর্ণ ভাষায় আপনারা কথা বলছেন, আপনি যদি প্রমাণ দিতে পারেন এনসিপির কোন নেতা, কোন কোন কর্মীও আপনার বিএনপি নেতাদেরকে নিয়ে এইভাবে বাজে ভাষায় বাজে ভাষায় কথা বলেছে,
আঙ্গুলটা নামায় কথা বলো, তুমি যথেষ্ট
হুম
তাহলে
দুর্ব্যবহার করছো,
জি
যদি না না যদি প্রমাণ করতে পারেন যে বাজে ভাষায় কথা বলেছে, বললাম তো আপনার স্টেজ ছেড়ে নেব,
তুমি যথেষ্ট দুর্ব্যবহার করছো, আঙ্গুলটা নামায় কথা বলো। বললাম তো চুরের মার বড় গলা।
জি
আঙ্গুল তোমরা তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুন করো নাই, মব করো নাই, তোমাদের বিপক্ষে কে মিছিল করছে?
আপনার স্টেজ ছেড়ে নেব। আপনি প্রমাণ দেন না, আপনি প্রমাণ দেন না, আপনি প্রমাণ দেন, আপনি একটা প্রমাণ দেন।
তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় পাঁচ তারিখের পরে তোমরা মারো নাই মানুষ, তোমরা প্রতিবন্ধীকে মারো নাই, তোমরা এনসিপি মেরেছে, তোমরা মেরেছো।
কোথায় কারা মেরেছে, কারা মেরেছে, কে ছিল এনসিপির? এনসিপির কে ছিল আপনি বলেন না, আপনি বলেন না, আপনি এক্স্যাক্টলি বলেন না,
তোমাদেরকে তোমাদের ব্যক্তিগত নাম ধরে ধরে বলার মতো শোনো, তুমি বের করো, তুমি বের করো, তুমি তো অনেক কথা জানো,
আপনি বের করে দেন,
না না, এখানে
তুমি তুমি বের করো।
আপনি বের করে দেন। ঢাকা
এখানে আমরা
আচ্ছা
তোমরা
বিশ্ববিদ্যালয়ে কোনো একটা ঘটনা
জি
না
ঘটলেই আপনারা বলবেন
নিজেরা মব করো, সেটা কি
জি
এনসিপি
কিছু না।
আমরা
আমরা আমরা
ঘটিয়েছে।
শিষ্টাচার আলোচনা করতে এসে যদি।
শুনবো যে রাশেদ খান না। আচ্ছা আমরা।